কখনো কি ভেবে দেখেছেন যে আপনারা অনেক পরিশ্রম করতেছেন কিন্তু দিন শেষে যে রেজাল্টটা আসার কথা সেই জিনিসটা আসতেছে না? আপনাদের ভিতরে এরকম অনেক মানুষই আছে, শুধুমাত্র আপনি না, বাংলাদেশের বা পৃথিবীর অনেক মানুষই আছে যারা দেখবেন যে প্রচুর পরিশ্রম করে কিন্তু দিন শেষে যেই ফিডব্যাকটা আসার কথা বা যেই আউটপুটটা আসার কথা বা যেইভাবে সফল হওয়ার কথা তার ধারে কাছেও তারা যেতে পারে না। শুধুমাত্র এই জিনিসটা আপনাদের ক্ষেত্রে না, একসময় আমার ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক সেম ছিল। অনেক পরিশ্রম করতাম কিন্তু দিন শেষে প্রাপ্তি ছিল শূন্যের কাছাকাছি। অর্থাৎ শূন্যও না, আবার যে খুব বেশি তাও না। অর্থাৎ যেরকম আমি পরিশ্রম করতেছি সেই রকম পরিশ্রমের যে রেজাল্টটা বা আউটপুটটা সেটা আমি পাচ্ছিলাম না। তো তারপরে চলে আসলো লাইফে কিছু ম্যাজিক, যেই ম্যাজিকের ফলে আমার পরিশ্রম অনেক কমে গেছে কিন্তু আউটপুট অনেক ভালো আসা শুরু করছে। তো কি সেই ম্যাজিক জানতে এই পুরো ভিডিওটা দেখতে হবে। তো সেই ম্যাজিকগুলো কি জানেন? সেই ম্যাজিকগুলো হচ্ছে এই বইগুলো। এই বইগুলো আপনাকে শিখাবে কিভাবে আপনি পরিশ্রম কমিয়ে স্মার্টভাবে পরিশ্রম যদি করেন সেখান থেকে আপনি একটা ভালো আউটপুট পাবেন। এই বইগুলো আপনাকে আরও শিখাবে কিভাবে টাকা পয়সা ইনকাম করতে হয় এবং সেই টাকাগুলো কিভাবে ধরে রাখতে হয় এবং সেই টাকা দিয়ে পুনরায় আবার টাকা কিভাবে তৈরি করতে হয়। তারপরে এই বইগুলো আপনাকে আরও শিখাবে কিভাবে একটা সুন্দর হ্যাবিট অর্জন করতে হয়, কিভাবে কোন কাজটা আগে করতে হয়, কোন কাজটা পরে করতে হয়, আপনার একটা রুটিন তারা তৈরি করে দিবে এই বইগুলো। এছাড়াও আপনার টাকা পয়সা সম্পর্কিত যেই ভুল ধারণা আছে সেই ধারণাগুলো ভেঙে দিবে হচ্ছে এই বইগুলো। তো আজকে হচ্ছে মোট আমরা দশটা বই নিয়ে আলোচনা করব। এর ভিতরে কিছু কিছু বই আছে বিজনেস রিলেটেড, আর কিছু কিছু বই আছে সবার জন্যই। আপনি যদি এই দশটা বই পড়েন, আপনি যদি একটা বিজনেস করতে চান অথবা যাই কিছু করতে চান না কেন, নিজের লাইফে, চাকরি বাকরিতে, পড়াশোনায়, যে কোনো জায়গাতে আপনি কাজে লাগাতে পারবেন এই দশটা বই থেকে যেই টিপসগুলো সেগুলো। তো চলুন একটা একটা করে আমরা শুরু করি। তো শুরুতেই আমরা যেই বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Atomic Habits. এই বইটা লিখেছেন হচ্ছে জেমস ক্লিয়ার, আমার খুব পছন্দের একজন লেখক। তো ধরেন যে আপনার কোনো একটা বই পড়তে ভাল লাগে না বা কোনো একটা জিনিস করতে আপনার ভাল লাগে না। আপনি যদি আজকে অল্প একটু করলেন, কালকে অল্প একটু করলেন, ধরেন যে আপনার বই পড়তে ভালো লাগতেছে না, আপনি কি করলেন, মানে পুরো বই আপনার একদিনে পড়ার দরকার নেই। আপনি আজকে পাঁচ পৃষ্ঠা পড়েন তবে অথবা এক পৃষ্ঠা আপনি পড়েন। আপনি এই যে একটা পেজ আপনি পড়লেন, এক পেজ দুই পেজ, এভাবে যখন আপনি নিয়মিত পড়বেন, এক মাস পড়বেন, দুই মাস পড়বেন, দেখবেন যে আপনার তখন একদিনে একটা বই শেষ করা কোনো ব্যাপারই না। কোনো একটা কাজ যখন আপনার করতে ভালো লাগতেছে না, আপনি কি করলেন, অল্প অল্প করে করেন। অল্প অল্প করে আপনি শুরু করবেন এবং শুরু করলে দেখবেন যে সেই কাজটা আপনার ভেতরে একটা ভালো লাগা তৈরি করবে। যখন আপনি নিয়মিত কোনো একটা জিনিস করবেন তখন ওই জিনিসটাতে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। তখন আপনার ওই জিনিসটা না করলে আসলে ভালো লাগবে না।
তো এই জিনিসগুলোই মূলত এই বইটাতে বলা আছে। আপনি কিভাবে আপনার একটা ভালো অভ্যাস তৈরি করবেন, কিভাবে আপনি খারাপ অভ্যাসগুলো ত্যাগ করবেন, এই সমস্ত কিছু এই Atomic Habits বইটার ভেতরে আছে। বইটা মোটামুটি অনেক বড়, এইখানে খুব সুন্দরভাবে এইসব জিনিসগুলো লেখা আছে। আমি রেকমেন্ড করব যে এই বইটা সর্বসাধারণ মানুষের জন্যই, সবার জন্যই, যারা চাকরি করেন, যারা পড়াশোনা করেন, ছাত্র, যারা হচ্ছে বিজনেস করতে চান, সবার জন্য রেকমেন্ড থাকবে জীবনে একবার হলেও Atomic Habits বইটা পড়বেন। এইটা একদম মাস্ট রিড একটা বই। অবশ্যই বইটা পড়বেন, অনেক কিছু জানতে পারবেন। বই পড়লে আসলে প্রচুর কিছু জানা যায়। আমার ভিডিও দেখে আপনি হয়তো কিছু শিখতে পারবেন, কিছু জিনিস অর্জন করতে পারবেন। এই বইটা শিখলে আমি এরকম যদি একশোটা ভিডিও বানাই, তার থেকেও বেশি কিছু শিখতে পারবেন এই বইগুলো পড়ে। তো প্রথম যে বইটা নিয়ে কথা বললাম সেটা হচ্ছে Atomic Habits, James Clear. কেনার লিঙ্কগুলো সবগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে আপনি সেখান থেকে খুব সহজেই এই আট দশটা বই কিনে ফেলতে পারেন। তো এই বইটা আপনারা অবশ্যই পড়বেন। দুই নম্বর যে বইটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে জিরো টু ওয়ান। এই বইটা লিখেছেন পিটার থিয়েল, খুবই জনপ্রিয় একজন লেখক, পেপালের কো ফাউন্ডার এ পিটার থিয়েল। সে নিজে একজন ভালো বিজনেসম্যান ছিল, এছাড়াও অনেক উদ্যোক্তা তৈরিতে তার অবদান ছিল। তো এই জিরো টু ওয়ান এই জিনিসটা আসলে মানে কি? আপনি যখন এই বইটা পড়বেন, এই জিনিসটা মানে হচ্ছে যে একদম শূন্য থেকে নতুন কিছু তৈরি করা, যে জিনিসটা বাজারে এক্সিস্ট করে না। ধরেন যে আপনার মাথায় একটা ইউনিক আইডিয়া আছে, সেই আইডিয়াটাকে আপনি কিভাবে বাস্তবে রূপান্তরিত করবেন, সেই জিনিসটাই হচ্ছে জিরো টু ওয়ান। আপনি যদি ধরেন যে ফেসবুকের কথা চিন্তা করেন, ফেসবুক যখন বাজারে প্রথম আসে তখন কিন্তু সোশ্যাল মিডিয়া এত ছিল না, তারা কিন্তু একদম শূন্য থেকে শুরু করেছিল। যখন আপনি এক্সিস্ট করে এরকম কিছু নিয়ে কাজ শুরু করবেন বা বিজনেস শুরু করবেন, তখন দেখবেন যে প্রচুর কম্পিটিশন। কিন্তু যখন আপনি একদম নিউ কিছু নিয়ে শুরু করবেন যেটা এই বাজারে এখনো আসেনি, দেখবেন যে সেটার কম্পিটিশন তুলনামূলক অনেক কম এবং আপনি যদি সঠিকভাবে ওই জিনিসটা ইমপ্লিমেন্ট করতে পারেন তাহলে আপনার সফল হওয়ার চান্স অনেকটুকুই। তো এই বইটার মূল প্রতিপাদ্য বিষয়টা হচ্ছে এইটাই যে প্রতিযোগিতা নয়, বরং এমন কিছু তৈরি করা যেটা এর আগে কখনো ছিল না। এছাড়াও আরও বিস্তারিত অনেক কিছু লেখা আছে আপনার ব্যবসা সম্পর্কে, আপনার টাকা পয়সা ম্যানেজমেন্টের ব্যাপারে আরও বেশ কিছু জিনিসপত্র হচ্ছে আছে। আপনি অবশ্যই এই বইটা জীবনে একবার হলে পড়বেন। যদি বিজনেস করতে চান তাহলে তো অবশ্যই পড়তে হবে এই বইটা, একদম মাস্ট রিড। এটা কেনার লিঙ্কও আপনি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এরপরে যে বইটা নিয়ে আমরা কথা বলবো তার নাম হচ্ছে ইট that frog. নামটা শুনে খুব অদ্ভুত মনে হতে পারে এবং এই বইটার লেখক হচ্ছেন ব্রায়ান ট্রেসি, খুবই জনপ্রিয় একজন লেখক। তার প্রায় সবগুলো বই হচ্ছে বেস্ট সেলার একটা বই, ইন্টারন্যাশনাল বেস্ট সেলার বই। এই সবগুলো বই কিন্তু আমি যেগুলো নিয়ে কথা বলছি সবগুলো কিন্তু ইংরেজি বই। এগুলো আপনি খুব সহজেই বাংলা অনুবাদও পেয়ে যাবেন। আপনার যদি ইংলিশ পড়তে মন চায় তাহলে ইংলিশ পড়বেন, আর না হলে বাংলা অনুবাদ যেগুলো আছে সেগুলো পড়তে পারেন। অনুবাদগুলো ভালো, সমস্যা নাই। কিছু কিছু জায়গাতে একটু ঝামেলা হয়, তারপর আপনি খুব সহজেই বুঝতে পারবেন মূল প্রতিপাদ্য বিষয়গুলো। তো এই ইট that frog জিনিসটা কি, ব্যাঙ খাও।
তো এই ব্যাঙটা খাও, এই জিনিসটা বলতে এই ব্যাঙটা আসলে বোঝাচ্ছে কি? এটা হচ্ছে আপনার কাজ। যেই কাজটা আপনার জন্য গুরুত্বপূর্ণ সেই কাজটা আপনি সকালে করেন বা সবার আগে করেন। আপনি ধরেন যে অফিসে একটা আপনার গুরুত্বপূর্ণ মিটিং আছে, তো মিটিংয়ের জন্য আপনি কি করতে হবে? প্রেজেন্টেশন তৈরি করতে হবে। এখন মিটিংয়ের পরে হয়তো অনেক কাজ থাকতে পারে। ধরেন যে কোনো একটা জায়গায় আপনাকে যাইতে হবে, যেটা আপনি রাতে গেলেও হবে বা দুপুরে গেলেও হবে, বা আপনার হচ্ছে যে হ্যাং আউট করতে হবে কারোর সাথে, অথবা অফিসের আরও কিছু কাজ থাকতে পারে। কিন্তু যেইটা আপনার জন্য গুরুত্বপূর্ণ সেই কাজটা আপনি সবার আগে শেষ করে ফেলবেন। যখন সবার আগে করবেন তখন ওই কাজটা আপনাকে আর পরবর্তীতে কোনো প্রকার ঝামেলা পোহাইতে হবে না। আপনি খুব ইজিলি তখন বাদবাকি কাজগুলো করে ফেলতে পারবেন। বা এই জায়গাতে আপনার আরেকটা কথা বলা আছে, সেটা হচ্ছে যে যেই কাজটা সবচেয়ে কঠিন সেই কাজটা আপনি আগে করেন। যখন আপনি কাজে বসবেন তখন আপনার মাইন্ডটা কিন্তু ফ্রেশ থাকে। একটু পরে এক ঘন্টা দুই ঘন্টা পরে যখন আপনি চলে যান তখন আপনার মেজাজ কিন্তু আস্তে আস্তে খিটখিটে হয়ে যায়। এটা স্বাভাবিক ব্যাপার, সবারই, যে কোনো মানুষের ক্ষেত্রে এই জিনিসটা ঘটে। তো এই জন্য আপনার যে কঠিন কাজটা আছে সেই কাজটা যদি আপনি আগে করে ফেলতে পারেন তাহলে দিনটা আপনার জন্য সহজ হবে। আপনি বাদ বাকি যে সহজ কাজগুলো আছে সেগুলো আপনি আস্তে আস্তে করে ফেলবেন, কোনো সমস্যাই হবে না। দেখবেন দিন শেষে আপনার কোনো কাজই থেমে থাকবে না, সব কাজই হবে এবং আপনি জীবনে ভালো কিছু করতে পারবেন। তো এই জন্য ইট that frog, আরও কিন্তু অনেক কিছু লেখা আছে, আমি তো সংক্ষেপে ছোটো ছোটো করে বলতেছি, কারণ দশটা বই নিয়ে যদি কথা বলতে চাই মিনিমাম এক ঘন্টা আমার কথা বলতে হবে, তাও শেষ করতে পারবো না। তো এই বইগুলো কিন্তু আপনি অবশ্যই একবার হলেও পড়বেন। আরও অনেক কিছু লেখা আছে এই বইটাতে, আপনি অনেক কিছু জানতে পারবেন, অবশ্যই এই বইটা একবার হলে পড়বেন। এরপরে চার নম্বর যে বইটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে the seven habits of highly effective people. এই বইটার লেখক হচ্ছে স্টিভেন আর কভি, খুবই জনপ্রিয় একজন লেখক। তো নাম শুনে আপনি বুঝতে পারতেছেন the seven habits of highly effective people. এই বইটাতে মোট সাতটি হ্যাবিটের কথা উল্লেখ আছে। একজন ইফেক্টিভ পিপলের আসলে কি কি গুণ থাকা উচিত, কি কি গুণ থাকলে সে জীবনে ভালো কিছু করতে পারবে, কি কি গুণ থাকলে সে জীবনে আটকাবে না, তার কাজগুলো খুব সহজেই হয়ে যাবে, সে যেখানেই যাক না কেন সেখানেই সে সফল হবে, এই পুরো ব্যাপারগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে বলা আছে the seven habits of highly effective people এই বইটাতে। বইটা তুলনামূলক বড়, তবে পড়তে আপনি খুবই মজা পাবেন। আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা বই, যে বইটা আমাকে জীবনে অনেক কিছুতেই সাহায্য করেছে। আপনি অবশ্যই এই the seven habits of highly effective people এই বইটা পড়বেন। এই বইটা পড়লে আপনি নিজে যেমন অ্যাক্টিভ হবেন, এফেক্টিভ হবেন, আপনি খুব সহজেই অনায়াসেই দ্রুত সব কাজ করে ফেলতে পারবেন। এরপরে পাঁচ নম্বর যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিচ ড্যাড পুর ড্যাড। খুবই জনপ্রিয় একটা বই, বাংলাদেশ এবং পৃথিবীর একদম ইন্টারন্যাশনাল বেস্টসেলার একটা বই। এই বইটার লেখক হচ্ছে রবার্ট কিয়োসাকি, খুবই জনপ্রিয় একজন লেখক। এই বইটাতে আপনি নাম শুনে বুঝতে পারতেছেন যে রিচ ড্যাড পুর ড্যাড, অর্থাৎ ধনীরা তাদের সন্তানদেরকে কিভাবে শিক্ষা দেয় টাকা পয়সার ব্যাপারে এবং একজন গরিব পিতা বা মাতা তারা তার সন্তানকে কিভাবে হতে টাকা পয়সার ব্যাপারে শিক্ষা দেয় সেই জিনিসগুলো এখানে আছে। আমরা পাঠ্য বইয়ে যে জিনিসগুলো পড়েছি সেগুলোই কি সব, নাকি এর বাইরে আরও অনেক কিছু আমাদের জানতে হবে, সেটা সেই ছোটবেলা থেকেই কিভাবে টাকা অর্জন করতে হবে, কিভাবে টাকা গুছাইতে হবে, কিভাবে সেই টাকা থেকে টাকা বাড়াইতে হবে, সেই যাবতীয় জিনিসগুলো এই রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটাতে আছে। আমরা শুধু অতে অজগরটি আসছে তেরে, সরেয়াতে আমটি আমি খাবো পেরে, এই জিনিসগুলোর ভেতরে ঘোরাঘুরি করতাম, এর বাইরে যেতে পারতাম না। হ্যাঁ, কিন্তু এই বইগুলোতে এমনভাবে লেখা আছে যে আসলে ওই জিনিসটা তো থাকবেই, সেই সাথে আপনাকে এমন কিছু শিক্ষা দিতে হবে যেটা দিয়ে আপনি ভবিষ্যতে একটা ভালো কিছু করতে পারবেন। যে শিক্ষাটা আমরা ইন্টারমিডিয়েট পাশ করার আগ পর্যন্ত মনে হয় পাই না। পৃথিবীর অনেক দেশে কিন্তু এইসব শিক্ষা চালু আছে, বাংলাদেশে এখনো হয় নাই, হবে হয়তোবা, সেই আশা আমরা রাখি। তবে হোক বা না হোক, আপনি রিচ ড্যাড পুয়ার ড্যাড এই বইটা অবশ্যই পড়বেন। অন্ততপক্ষে আপনি নিজে শিখতে পারবেন, আপনার পরিবারের মানুষকে শেখাইতে পারবেন, আপনার সন্তানাদিকে আপনি শেখাইতে পারবেন যে কিভাবে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে হয়। এরপর ছয় নাম্বার আমরা যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে the psychology of money. বইটা লিখেছেন মর্গান হাউসেল। আপনি নাম শুনে বুঝতে পারতেছেন আমরা আসলে টাকা পয়সার ব্যাপারে যা জানি সেই জিনিসগুলো আসলে অনেকটাই ভুল। এই বইটা যখন আমি পড়ি, এই বইটা পড়ার পরে টাকা পয়সার ব্যাপারে যে একটা ধারণা ছিল আমার, সেই ধারণাটা আমার পুরোপুরি পাল্টে গেছে। আমার পাশের বাসার মানুষ একজন টিভি কিনছে, আমাকে সেটাই কিনতে হবে, ধার করে হোক, এইটা করে হোক, সেটা করে হোক কিনতে হবে। এমন অমুক একজন লাক্সারি বাইক নিয়ে ঘুরতেছে, আমাকে সেটাও নিয়ে ঘুরতে হবে, যেভাবেই হোক আমাকে সেটা করতে হবে। এই চিন্তাভাবনাগুলো কিন্তু আমাদের মারাত্মক ক্ষতি করে। তার থেকে যদি আপনি এমন কিছু করতে পারতেন যে আপনার কারো কাছে ধার নিতে হলো না, আপনি এমন কিছু করলেন আপনি নিজে অনায়াসে একটা হুন্ডার দোকান অথবা একটা টিভির দোকান দিয়ে দিতে পারতেছেন, তাহলে কেমন হয়? তো এই যে টাকা পয়সার ব্যাপারে আমাদের যে ভুল ধারণা, এই জিনিসটা আপনি এই the psychology of money বইটাতে পাবেন। কিভাবে টাকা ইনকাম করতে হয়, কিভাবে টাকা গোছাইতে হয়, কিভাবে টাকা থেকে টাকা বানাইতে হয়, কিভাবে টাকা খরচ করতে হয়, কিভাবে ক্যাশ ফ্লো মেনটেন করতে হয়, যাবতীয় জিনিস the psychology of money এই বইটাতে আছে। যে কোনো বয়সের মানুষ, যে কোনো পেশার মানুষ এই বইটা একবার হলেও পড়বেন। একবার পড়লে আসলে কিছু বুঝবেন না, আপনাকে বারবার পড়তে হবে। যত পড়বেন তত বেশি এই বইগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে এবং কাজ করতে, ওই অনুযায়ী কাজ করতে আপনাকে সাহায্য করবে। শুধু পড়লাম কিন্তু সেই অনুযায়ী কাজ করলাম না, তাহলে কিন্তু হবে না। দিন শেষে পড়তে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তো the psychology of money must read একটা বই। এরপরে সাত নাম্বার যে বইটা নিয়ে কথা বলবো সেই বইটা খুবই জনপ্রিয় একটা বই, the five second rule. বইটার লেখক হচ্ছে Mel Robbins. The five second rule আমাদের ক্ষেত্রে কি ঘটে দেখেন, আমরা যদি কোনো একটা কাজ করার চিন্তা ভাবনা করি যে আমি একটা কাজ করব, কালকে থেকে করব, তো কালকে যখন আসে তারপরে মনে হয় কি তারপরের দিন থেকে করব। তো এইভাবে এই কালকে যায়, তারপরের দিন যায়, তারপরের দিন যায়। আমরা এইভাবে একটা সার্কেলের ভেতরে ঢুকে পড়ি। তো এই সার্কেলটা যেমন এইভাবে ঘুরবে, এই ঘোরা আর শেষ হবে না। আপনার এই আগামীকাল আর জীবনে আসবে না। তো এই জন্য যেই জিনিসটা আপনি করতে চান সেই জিনিসটা আপনি পাঁচ সেকেন্ডের ভিতরে করেন। সেই জিনিসগুলোই মূলত এই বইটাতে লেখা আছে। বেশ কিছু নিয়মকানুন লেখা আছে, সুন্দর সুন্দর জিনিস লেখা আছে, আপনি অবশ্যই পড়বেন। কারণ যখন আপনি একটা জিনিস চিন্তা করেন যে করব, তখন আপনার মাথার ভিতরে এক ধরনের জেদ তৈরি হয়। মাথার ভিতরে চিন্তা ভাবনাই থাকে এরকম যে আমাকে করতেই হবে। তো যখন আপনি একটা ব্রেক নিয়ে নেন যে আমি হয়তোবা দুপুর থেকে করব অথবা রাত থেকে করব, তো এই যে একটা ব্রেক নিয়ে নিলেন, এই ব্রেক নেওয়ার পরে আপনার ব্রেন অটোমেটিক্যালি আপনাকে ধোঁকা দেওয়া শুরু করে, ব্রেনটা ঘুরে যায়। তখন সে বলে না এটা করার দরকার নাই, তুমি বসে বসে গেম খেলো, অথবা তুমি বসে বসে মুভি দেখো, অথবা আড্ডা মারো বন্ধুদের সাথে। তো ব্রেইন তার নিজের মজার জন্য কি করতেছে, আপনি তাকে তো সেভাবেই ট্রেন করছেন যে ঘুরলে মজা লাগে, গেম খেলে মজা লাগে, তো এইরকম উল্টাপাল্টা কাজ করলে বেশি মজা লাগে, পড়তে মজা লাগে না, ভালো কাজ করতে মজা লাগে না। তো সেই সেইভাবেই হচ্ছে যে প্রতিষ্ঠিত হয়ে আছে। এই জন্য সে আপনাকে ওই কাজগুলোই করতে বলে। দিন শেষে সে কিন্তু আপনার ভালোই চায়, কারণ আপনি তাকে সেভাবেই বানায় তুলছেন বা গড়িয়ে তুলছেন। কিন্তু তাকে বুঝাইতে হবে যে না, এই কাজটা ভালো না, আমাকে অন্য কাজ করতে হবে, বা যেই কাজ করলে আমার জীবনে ভালো কিছু করার সম্ভাবনা আছে। তো এই যে যখন আপনার চিন্তা ভাবনা করলেন, আপনি যদি তখন থেকেই শুরু করেন, তার মানে আপনি ওই কাজটা করতে পারবেন। আর যদি আপনি এই পাঁচ সেকেন্ডের বাইরে চলে যান, তাহলে কিন্তু আপনি আর করতে পারবেন না। কারণ আপনার তখন ওই যে একটা বললাম লুপ বা একটা সার্কেল, এই সার্কেলের ভেতরে আপনি তখন ঘুরতে থাকবেন। তো এই জন্য the five second rule এই বইটা আপনি অবশ্যই পড়বেন। অনেক কিছু লেখা আছে, অনেক কিছু আপনি জানতে পারবেন এই বইটা পড়ে। এটাও একটা মাস্ট রিড বুক। এরপরে আট নম্বর যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নেপোলিয়ন হিলের লেখা থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। খুবই জনপ্রিয় একজন লেখক এবং ইন্টারন্যাশনাল বেস্টসেলার একটা বই। এই বইটা শুধুমাত্র ধনী হওয়ার একটা গাইড না, এটা আপনার মন মানসিকতা, আপনার চিন্তাধারা পরিবর্তনের একটা গাইড। এই বইটা যখন আপনি পড়বেন তখন আপনার মাথার ভিতরে এমন কিছু তৈরি হবে যেটা আপনি আগে কখনো চিন্তা ভাবনাই করেন নাই। কারণ সে একজন বিখ্যাত রাইটার, সে তার জীবন থেকে নিয়ে এই জিনিসগুলো লিখেছে। আপনি তার এই বইটা পড়বেন, থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। আপনি চিন্তা ভাবনা করবেন যে আমি এতদিন আসলে কি করেছি, আমার এই লাইফটা আসলে মূল্য কি। আপনি তো অনেক কিছু জানতে পারবেন যেটা আপনি এই মুহূর্তে জানেন না বা এই মুহূর্তে আপনি সেটা করেনও না। হয়তো অনেক কিছু আপনি করেনও কিন্তু প্রপারলি আপনি করেন না, যার জন্য আপনি সফল হইতে পারেন না। এখন রিচ বলতে শুধুমাত্র ধনী ব্যাপারটা কিন্তু এরকম না। এই রিচ বলতে অনেক কিছুই বোঝায়। আপনার মন মানসিকতা পরিবর্তন, আপনার চিন্তাধারার পরিবর্তন, এগুলো কিন্তু রিচের ভিতরেই পড়ে। তো এই বইটা পড়লে আপনি এই যে যাবতীয় ব্যাপারটা আছে, আপনার একটা সুন্দর মাইন্ডসেট তৈরি হবে, যেই জিনিসটা আমাদের সবার আগে দরকার। যে কোনো কিছুর ক্ষেত্রে মাইন্ডসেটটা থাকা দরকার। যদি মাইন্ডসেট থাকে তাহলে আপনি যে কোনো কাজে সফল হতে পারবেন। আর যদি তা না থাকে তাহলে আপনার ব্রেইন আপনাকে সারাদিন এরকমভাবে টানবে যে কিছুই হবে না আপনার দ্বারা।
এরপর নয় নম্বর যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইমোশনাল মার্কেটিং। এই বইটার লেখক হচ্ছে স্কট রবিনেট। খুবই জনপ্রিয় একটা বই। ইমোশনাল মার্কেটিং মূলত মনে হতে পারে যারা বিজনেসম্যান তারাই বইটা পড়বে, ব্যাপারটা কিন্তু এরকম না। হ্যাঁ, এটাও সত্য যে তাদের জন্যই বেশি উপকারী, কিন্তু দিন শেষে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের সবাইকেই সেল করতে হয়। আমরা নিজেদেরকে কিন্তু সেল করি। চাকরির ক্ষেত্রে কি করতেছি, আমরা আমাদেরকে সেল করতেছি, আমাদের আমাদের যে স্কিলটা আছে সেই স্কিলটা তারা আমাদের কাছ থেকে কিনে নিচ্ছে। ব্যবসার ক্ষেত্রে আমরা প্রোডাক্ট সেল করতেছি। তো দিন শেষে যে জিনিসটা হয়, মানুষজন আসলে প্রোডাক্ট কেনে না, মানুষজন কিনে কি সলিউশন, মানুষজন কেনে হচ্ছে ইমোশন, মানুষজন কেনে রিক্রিয়েশন। মানুষজন আবেগের বশবর্তী হয়ে কেনে। আপনি যদি তাকে আবেগের বশবর্তী করতে পারেন, আপনি সবথেকে বড় মার্কেটার। আর যদি আপনি সেটা না করতে পারেন তাহলে কিন্তু হবে না। তার সাথে আপনার একটা কানেকশন বিল্ড করতে হবে। আপনার যে কাস্টমার বা আপনি যা বিক্রি করে যাচ্ছেন, যার কাছে আপনি বিক্রি করবেন, তার সাথে আপনার একটা ইমোশনাল কানেকশন দরকার। তো আপনি কিভাবে সেই ইমোশনাল কানেকশনটা তৈরি করবেন, কিভাবে আপনি ইমোশনাল মার্কেটিং করবেন, এই যাবতীয় কিছু লেখা আছে এই ইমোশনাল মার্কেটিং এই বইটাতে। খুবই জনপ্রিয় একটা বই, যারা বিজনেস করেন তাদের জন্য তো একদম মাস্ট রিড বই। এছাড়াও আরও বাদবাকি মানুষ যারা আছেন তারাও পড়তে পারেন, খুবই ভালো। আপনি নিজেকেই তখন দেখবেন যে সেল করতে পারছেন মানুষের কাছে। দিন শেষে আমাদের এটাই দরকার, নিজেকে সেল করা। আমরা কথা বিক্রি করে খাই, আমরা আমাদের স্কিল বিক্রি করে খাই, আমাদের আমরা আমাদের হাঁটা চলা এই সেই সব কিছু কিন্তু দিন শেষে বিক্রি করি। আপনার বন্ধুবান্ধব আপনাকে পছন্দ করে কেন? কারণ আপনি ভালোভাবে কথা বলতে পারেন। আপনার বন্ধুবান্ধব আপনাকে কেন পছন্দ করে? কারণ আপনি ভালো গান গাইতে পারেন, আপনি ভালো খেলতে পারেন, আপনার টাকা আছে। তো এই যে কথা বলতে পারেন, কথা বলতে পারার যে দক্ষতাটা, এইখানেও কিন্তু একটা ইমোশন কাজ করে। কথা তো অনেক মানুষই বলে, সবার কথা কিন্তু মানুষজন শুনে না। তার কথা শুনে যার কথাতে মধু মিশ্রিত আছে, যার কথাটাতে ইমোশন আছে, যার কথাটা আপনাকে হিট করে, তার কথাই কিন্তু মানুষজন শুনে। তো দিন শেষে কথাটাও কিন্তু একটা সেল। আমি যে আপনার সাথে কথা বলতেছি বা আপনি আমার ভিডিও দেখতেছেন, এতক্ষণ দেখতেছেন, আমি কিন্তু আপনার কাছে এই কথাগুলো বিক্রি করতেছি। তো এই যে জিনিসগুলো আছে, কিভাবে আপনি মানুষজনের ইমোশনকে হিট করবেন, কিভাবে মানুষজনকে ইমোশনকে আপনি বুঝবেন এবং বুঝে সে অনুযায়ী ব্যবসা করবেন বা আপনার কোনো কিছু বিক্রি করবেন, সেই জিনিসটা আপনি ইমোশনাল মার্কেটিং এই বইটাতে পেয়ে যাবেন খুব সহজেই। মাস্ট রিড একটা বই, খুবই জনপ্রিয়। And last but not the least, আমাদের দশ নম্বর যে বইটা সেটা হচ্ছে পাওয়ার অফ পজিটিভ থিঙ্কিং। নাম শুনে বুঝতে পারতেছেন, এই বইটা লিখেছেন নরমান ভিনসেন্ট পিয়েল। খুবই জনপ্রিয় একজন লেখক, খুবই জনপ্রিয় একটা বই। পাওয়ার অফ পজিটিভ থিঙ্কিং ব্যাপারটা তো বুঝেন। আমাদের মাথার ভিতরে কি থাকে, সবসময় নেগেটিভ চিন্তাভাবনা থাকে যে না, এইটা আমার দ্বারা হবে না, এই কাজটা আমি করতে পারবো না। আশেপাশের সমাজ, আশেপাশের মানুষজন ঠিক আমাদেরকে এইভাবেই শিক্ষা দেয় যে আমরা আসলে আমাদের দ্বারা হবে না কিছু, আমরা কিছু করতে পারবো না। আমাদের ভিতরে যখন এই মাইন্ডসেটটা ঢুকে যায় যে আমরা আসলে কিছু করতে পারবো না বা একটা নেগেটিভ চিন্তাভাবনা আসে, তখন আমরা ওই জিনিসটা করতে পারি না। তো যখন আমরা পজিটিভ চিন্তাভাবনা করি, পজিটিভ ভাবে থাকি, তখন দেখবেন যে আমাদের ভেতরে একটা ভালো লাগা কাজ করে, আমাদের ভেতরে একটা উদ্যম কাজ করে, নতুন উদ্যমে নতুন কাজ করতে আমাদের সাহায্য করে।
তো পাওয়ার অফ পজিটিভ থিঙ্কিং এই বইটার ভেতরে গেলে আপনি এরকম অসংখ্য উদাহরণ পাবেন যারা সফল হইছে এবং সফল মানুষের উদাহরণ এখানে দেওয়া আছে। কি কি স্টেপ তারা নিত, কীভাবে তারা একদম শূন্য থেকে বড় হয়েছে, কিভাবে তারা একটা পজিটিভ থিঙ্কিংয়ের জন্য খুব অল্প থেকে একদম আকাশ পর্যায়ে উঠে গেছে। এই জিনিসগুলো আপনি খুব সহজে বুঝতে পারবেন। এই জিনিসগুলো যখন আপনি বুঝবেন তখন আপনার নিজের ভিতরে এক ধরনের জেদ তৈরি হবে, একটা পজিটিভ ভাইব আপনার সামনে আসবে, আপনার এনভায়রনমেন্টটাও তখন একটা পজিটিভ ভাইবের ভেতরে আপনি থাকবেন। দেখবেন দিন শেষে আপনি যাই করবেন সেটাতেই সফল হতে পারবেন। এটা কিন্তু মাস্ট রিড একটা বই, যে কোনো বয়স, যে কোনো মানুষ, যে কোনো পেশার জন্য। এবং এই সবগুলো বইয়ের কেনার লিঙ্ক আমি ডেসক্রিপশনে অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে চাইলে খুব সহজেই কিনতে পারবেন। তো এই ছিল হচ্ছে মোট দশটি জাদুকরী বই। এই বইগুলো আমার জীবন পাল্টেছে, আমার মতো অসংখ্য মানুষদের জীবন পাল্টেছে। বিভিন্ন চিন্তাধারা আমরা যেভাবে করি সেইগুলো একদম চেঞ্জ করে ফেলছে। এখন যে কোনো কাজ করতে গেলে শান্তি পাই, কারণ আমি জানি যে কীভাবে কী করতে হবে। আপনি যদি পারেন আপনি নিজেও জানতে পারবেন কিভাবে কি করতে হবে। লস লাভ সব জায়গাতেই আছে, এটা আপনারও হবে আমারও হবে। যে বই লিখছে তারও জীবনে লাভ লাভ লস ছিল, কিন্তু দিন শেষে আপনি যদি আগে থেকেই জানেন যে এরকম হবে, আপনি একটা পজিটিভ মাইন্ডসেট কিন্তু রাখতে পারবেন। তো আজকে ভিডিও এতটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।